সুপ্রিয় বন্ধুরা, পিজন লাভ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো আজকে আপনাদের সামনে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওতে থাকছে এক ভাইয়ের অনুরোধে যে জালালি কবুতরের বাচ্চা আসলে কিভাবে পোষ মানানো যায় এবং টপ কোয়ালিটি কিভাবে চেনা যায়, এই প্রশ্নের উত্তর নিয়ে। তো আজকে সাধারণত যে কবুতরের বাচ্চাটা আমি হাতে নিয়েছি এটা আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই, এটা আমি আরও কাছ থেকে আপনাদেরকে জুম করে দেখাবো। তো সেক্ষেত্রে অনেকে ঘুঘু কোয়ালিটির কবুতরের কথা বলে, তো তাদের উদ্দেশ্যে আজকে বলবো যে বাচ্চা দুটো, আমি দুটো বাচ্চা দেখাবো আপনাদের। দুটো বাচ্চার গঠন আপনারা দেখবেন এবং সে দুটো যে কবুতরের বাচ্চা কি ঘুঘুর বাচ্চা, আসলে আপনারা নিজেরাও কনফিউশনে পড়ে যাবেন। তো এই যে সেই বাচ্চা দুটো দেখানোর পরে আমি আপনাদের এই ভাইয়ের সেই কথার উত্তরের পর্বে চলে যাব। তো এই প্রথমেই দেখেন যে টপ কোয়ালিটি বাচ্চা আসলে দেখবেন, চিনবেন কি করে। আপনারা যদি এখান থেকে, আসলে আমি ক্যামেরার ব্যাক পার্টে তো ফ্রন্টে যে কিভাবে হচ্ছে ভিডিও ওই অত ভালো বোঝা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। তারপরে আপনারা আশা করছি যে কবুতরটা দেখতে পাচ্ছেন ভালো করে বাচ্চাটা। তো বাচ্চাটার মাথার শেপ, ঠোঁট, চোখ বা গলার গঠনের সঙ্গে আপনি একটু খেয়াল করে যদি দেখেন তো দেখেন অবশ্যই ঘুঘু পাখির মিল আপনি পাবেন। তো এটা আসলে আমার কাছে মনে হয় যে এর থেকে ভালো শেপের বা ঘুঘু কোয়ালিটির শেপ বাচ্চা সাধারণত খুব কম পাওয়া যায়, পাওয়া যায় না সেটা বলবো না, আসলে খুব কম পাওয়া যায়। আপনারা দেখলেও অবশ্যই বুঝতে পারছেন ঠোঁটটা কতটা লম্বা দেখেন, আর পায়ের কালার এখন থেকেই কালো, অর্থাৎ ছোট বাচ্চা থাকতে যে কবুতরের পায়ের কালার কালো থাকে, এদের বড় হওয়ার পরে এদের পা আপনার আলতা কালার বা জাম কালারের হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। কিছু কিছু ক্ষেত্রে হয়তো ব্যতিক্রম হতে পারে। তো এই বাচ্চা এটা আপনারা দেখলেন। তো এটা রেখে এসে আমি আরেকটা বাচ্চা আপনাদেরকে দেখাই। তো এই আরেকটা বাচ্চা পেড়ে নিয়ে আসলাম, এটা ছিল এইখানে। তো এই বাচ্চাটা দেখেন, এই বাচ্চার গঠন আসলে ওইভাবে দাঁড়াতে চাচ্ছে না। তো পাটা যদি আপনারা দেখেন খেয়াল করে কতটা লম্বা এবং পায়ের কালার বা পায়ের নখ সব কিছু কালো আছে, ঠিক আছে। এবং এর কোয়ালিটি এটারও দেখেন মাশাআল্লাহ, মাথাটা কত ছোট এবং মাথার সাথে ঠোঁট বা চোখ, গলার গঠন এগুলো দেখেন কত সুন্দর। এবং একবারে আপনি যদি একটা ঘুঘু পাখি ধরে এর সঙ্গে মিল করতে চান, তা আমি আশা করি যে হয়তো 90% ঘুঘু পাখির সাথে এর মিল পাবেন এর সব কিছু। শুধুমাত্র একটু সাইজে বড়, এই ছাড়া আদার্সের সব কিছু ঘুঘু পাখির মতো। তো হয়তো আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো করে। তো এই ছিল হচ্ছে যে ঘুঘু কোয়ালিটির ভালো জালালি কবুতরের বাচ্চা বৈশিষ্ট্য। এগুলো সাধারণত চোখের দেখায় অনেকটাই বোঝা যায় যে আসলে বাচ্চা বড় হলে কেমন হবে।
তো এর পাশাপাশি আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাইছিলাম সেটা হচ্ছে যে এই বাচ্চাগুলো আসলে, এটা তো গেল চেনার উপায় যে টপ কোয়ালিটির বাচ্চা কীভাবে চিনবেন। পাশাপাশি আমাদের আলোচনার বিষয় ছিল যে আসলে জালালি কবুতরের বাচ্চা আপনি পোষ মানাবেন কিভাবে। সাধারণত জালালি কবুতরের বাচ্চা কিন্তু এরা ছোট থাকতে থেকেই অনেকটা একটা চালাক টাইপের হয়, যার কারণে এদেরকে আসলে ওইভাবে পোষ মানানো একটু কষ্টসাধ্য হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা করতে পারেন যে বাচ্চা যখন প্রথম থেকেই উড়া শুরু করবে বা আপনার লফট থেকে বের হবে, তখন আপনি বাচ্চার পাশের যে পরগুলো আছে পরগুলো ছেঁচে অথবা কেটে দিতে পারেন, অথবা যে কোনো এক পাশের ডানা আপনি একটা টেপ দিয়ে বেঁধে দিতে পারেন। দেন কিছুদিন পর যখন মানে এমনভাবে বাঁধবেন বা কাটবেন যেন স্বাভাবিকভাবে আপনার লফট থেকে বের হয়ে যেতে পারে এবং ফিরে আসতে পারে, এরকম একটা পরিস্থিতির ভিতরে যেন থাকে। সব থেকে ভালো হয় যদি ওদের জন্য আলাদা, বাচ্চার জন্য আলাদা একটা লফটের ভিতরে আলাদা একটা রুম করা যায়, অথবা এরকম বড় টাইপের যদি খাঁচা রাখা যায়। তো সেখানে দেখা গেল আপনি হয়তো 4 পর বা 5 পর হওয়া পর্যন্ত, বয়স পর্যন্ত আপনি বাচ্চা রাখতে পারেন। রাখার পরে আপনি ওরকমভাবে টেপ দিয়ে অথবা ডানা সেটে আস্তে করে কিছুদিনের জন্য বাড়ি ছেড়ে দিতে পারেন। সব থেকে সুবিধা হয় যদি আপনি ডানায় টেপ বেঁধে রাখেন। তাহলে ডানায় টেপ বেঁধে রাখলে হয় কি, আপনি যে কোনো সময় আপনি চাইলে টেপটা খুলে দিয়ে কবুতরটা ছেড়ে দিতে পারেন, আবার যে কোনো সময় আবারও ধরে আপনি আটকে রাখতে পারেন। কিন্তু যদি আপনি ডানা কেটে দেন বা পর কেটে দেন, সেক্ষেত্রে কিন্তু ওই যে আপনার পরবর্তীতে ওই পর তুলে দিবেন, কবে উঠবে না উঠবে, এটা ঝামেলা থেকে যায়। তো টেপ মারা সব থেকে সুবিধা মনে হয় আমার কাছে। এটা করার পরে দেখা গেল কিছুদিন পরে আপনার ওইখানে থাকলো, এরপর যখন কবুতর মনে হবে যে না আসলে কবুতর আর বাইরে গেলে হারাবে না বা ওদের আশপাশের পরিবেশ একটু পরিচিত হয়ে যাবে, তখন আপনি ছেড়ে দিতে পারেন। তবে ওই বাচ্চা অবস্থা ওইভাবে ছেড়ে দেওয়ার পরেও আপনার একটা বিশেষ সময় ওদের প্রতি আরও একটু নজর রাখতে হবে, বিশেষ করে মাদি বাচ্চাগুলোর প্রতি। মাদি বাচ্চাগুলো যখন প্রাপ্তবয়স্ক হয়, জোড় নেওয়ার মতো হয় নতুন, তখন কিন্তু ওরা যে কোনো কবুতরের সাথে ভালো ডাকা নর পাইলে কিন্তু চলে যেতে পারে, তখন কিন্তু হারায় যেতে পারে। আপনার হয়তো মনে হতে পারে যে আমার বাচ্চা বাড়ি পোষ মেনে গেছে, বাড়ি লাগা হয়ে গেছে, হয়তো হারাবে না, কিন্তু মাদি বাচ্চাগুলো ওই সময় কিন্তু হারানোর সম্ভাবনা সব থেকে বেশি। ছোট থাকতে যতটা বেশি তার থেকে বেশি ওই নিউ অ্যাডাল্ট হলে জোড় নেওয়ার সময়। তো ওই সময় যদি একটু সাবধানে রাখা যায় বা ওই সময় যদি সম্ভব হয় ভালো যদি ব্লাড লাইনে যদি নর থাকে ওর থেকে একটু বয়স্ক, তাহলে আপনি সঙ্গে সঙ্গে ওর নরটাকে আলাদা করে ওই নরের সঙ্গে এই মাদিটার নিউ অ্যাডাল্ট মাদিটার জোড়া যদি দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে সুবিধা হয়।
তো এইভাবেই সাধারণত বাচ্চাগুলোর একটু খেয়াল রাখলে আর এইভাবে চেষ্টা করলে পোষ মানানো সম্ভব হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তারপরে আবারও সবার কাছে অনুরোধ, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। ঈদ মোবারক সবাইকে।